স্বাগতম সবাইকে আমাদের এয়ার কম্পিউটার ফাউন্ডেশনের অনলাইন ডিজিটাল প্রোগ্রাম। আমি আশিস। আজ থেকে আমরা শুরু করছি অনলাইন ডিজিটাল প্রোগ্রাম, যেখানে আপনি শিখবেন বেসিক থেকে অ্যাডভান্স লেভেল কম্পিউটার স্কিল। আমাদের এই অনলাইন ডিজিটাল প্রোগ্রামে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি খুব সহজেই শিখতে পারেন, ছোটদের স্কুল, কলেজ বা আপনার কর্মক্ষেত্রে বা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজ আমরা আলোচনা করব ডেস্কটপ কম্পিউটার বা ল্যাপটপ স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড কী করে পরিবর্তন করব। আমি যে কম্পিউটারতে শেখাবো সেখানে উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে, অর্থাৎ উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেমের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য প্রথমে আমরা চলে আসি আমাদের কম্পিউটার স্ক্রিনে।
ডেস্কটপের ফাঁকা স্থানে আমরা রাইট ক্লিক করব। যে ড্রপডাউন লিস্টটি দেখতে পাচ্ছ সেখান থেকে পার্সোনালাইজ অপশানটিকে সিলেক্ট করতে হবে। ব্যাকগ্রাউন্ড যে বক্সটি এসছে, ব্যাকগ্রাউন্ড বক্সটি থেকে পিকচার অপশানটিকে সিলেক্ট করে নিতে হবে। নিচের ব্রাউজ অপশানটিতে ক্লিক করতে হবে। আমাদের যে ফোল্ডারটিতে পিকচার আছে সেই ফোল্ডারটি ওপেন করে নিয়ে যে পিকচারটি আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে নেব সেটিকে সিলেক্ট করতে হবে, করে চুজ পিকচারে ক্লিক করতে হবে। এবার আমরা সেটিং উইন্ডোটিকে মিনিমাইজ করে দেখব পিকচারটি ঠিকঠাক এসেছে কিনা। যদি দেখা যায় পিকচারটি ঠিক শো করছে না, তাহলে সেটিং উইন্ডোটিকে আবার ওপেন করব। নিচের দিকে চুজ এ ফিট অপশানটিতে ক্লিক করব। এখান থেকে স্ট্রেচ অপশানটিকে বেছে নেব। এই অপশানটি নিলে পিকচারটি যত ছোট বা বড় থাকুক পিকচারটি স্ক্রিনের সাথে অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনারা যে কোনো একটি বেছে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতন। এবার আমরা সেটিং উইন্ডোটি ক্লোজ করে দেব। আমাদের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেছে। যদি আমরা ডাইরেক্ট পিকচার চেঞ্জ করতে চাই তাহলে প্রথমে যে পিকচারটি ব্যাকগ্রাউন্ড করতে চাইছি সেই পিকচারটিকে ওপেন করতে হবে। চলে আসি আমাদের পিকচারের জায়গায়। আমরা একটি পিকচারকে ওপেন করে নিলাম। এবার পিকচারটির উপর রাইট ক্লিক করব, সেট অ্যাজ, এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশানটিকে সিলেক্ট করব। আমাদের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড ডাইরেক্ট পরিবর্তন হয়ে গেল।
আজকে তাহলে আমরা desktop background পরিবর্তন করার দুটো পদ্ধতি শিখলাম। নেক্সট টপিক নিয়ে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।